এই অঙ্কগুলি করতে গিয়ে অনেকে হিমশিম খায়। এখানে দেওয়া আছে 1 minus 1 by 2, 1 minus 1 by 3, 1 minus 1 by 4, dot dot দেওয়া আছে 1 minus 1 by 50। এখানে লাস্টে যেটা থাকবে সেটা একটা আনসার হবে, 1 by 50 is the right answer। কিন্তু কিভাবে আসলো 1 বাই 50 সেটা তো দেখতে হবে। দেখো এখানে কিভাবে আসলো, এখানটায় নিচে কত হবে? দুই লসাগু হবে, দুই এক দুই, দুই মাইনাস এক, দুই মাইনাস এক মানে কত? 1 বাই 2 হচ্ছে। পরবর্তীতে এখানে কিছুটা মানে গুণাকার আছে, ফাঁকা যেহেতু আছে, তিন এক তিন, তিন মাইনাস এক, তিন থেকে এক মাইনাস করে দুই হয়, 2 বাই 3 হচ্ছে, গুণ চার এক চার, চার মাইনাস এক, চার মাইনাস এক মানে কত? 3 by 4, dot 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 কত হচ্ছে? 50 একে 50, 50 মাইনাস এক মানে কত? 49 বাই 50। এবার দেখো এই দুই দুই কাটে কাটে যাচ্ছে, তিন তিন কাটা যাচ্ছে, তার মানে এই যদি প্রথম সংখ্যাটার উপরের অঙ্কটা থাকে লাস্টে একটা নিচের অঙ্কটি থাকবে, তাহলে অবশ্যই কত হচ্ছে? 1, আর নিচে কত হচ্ছে? 50, তাই 1 by 50 is the right answer হবে। যদি এই অঙ্কটি বুঝতে পারো তাহলে নিজের অঙ্কটির আনসার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।